শালা দুই দিনের জিন্দেগি, তারে একদিন যদি মন খারাপ থাকে আর একদিন থাকে মেজাজ খারাপ। জীবনটা যে কি চলি আছে আর কি যে হবে, গুগল ম্যাপও কবের পাবেন নহয় মোর ভবিষ্যতের রাস্তা কোন ফালে যায় আছে। কিছু করি ভাল লাগে না, মোবাইলটা টিপিও ভাল লাগে না, অনলাইনও ভাল লাগে না, অফলাইনও ভাল লাগে না। এ কদম এলা তুইয়ে কত মুই কোন লাইনত যাওয়া উচিত?
আমি আর কি কমুরে ভাই,
এ একটাই বুদ্ধি আছে, তুই ট্রেন লাইনত যা। হেই থ তো তোমার বাজে কথা, চারিওফালে লাগছে ইলেকশন আর আমরা বসি টাইম পাস করে। ভোটের বাজার, ভোট নিয়ে অল্প চিন্তা চর্চা করবে। হয় রে, আমরা তো এইবার এলো ফিল্ডতে নামি নাই।
তাই তো কই কয়দিন থাইকা মুখে চা পড়ে না কে? কসে এই সময় মাইনষে চা বিড়ি খাইতে খাইতে নেদানেত কইরা হালাইতাছে,
আর আমরা এতে বসি বেটা সবার ফাঁসকা লেকচার শুনতে লাগছি। এ ওই জন্য তো ডাহাইছং বুদ্ধি পাহাইবের জন্য।
তাড়াতাড়ি পাহাও, মাইনষে টেহা নিয়ে শেষ করিল।
আমার উপর দিয়ে কাই যাবের পায় রে।
আচ্ছা এইবার আমরা কার হয়ে খাটমু রে?
এই জন্য তো তোমরা টেহা কামাই করবে পার না। একজনের পাছত খাটমু কেতা, আমরা হলে নির্দলীয়, যাইয়ে আসবে তার হয়ে জিন্দাবাদ জিন্দাবাদ করমু।
বা বেটা সওয়া তামাম বুদ্ধি পাহাসিস রে। ধুর হালি, রাইতে আবার পাঁচশো টাকা লস খাইলাম আমি।
কে রাইতে তো ফির ফিটে খেলাত বচ্চিনু নাকি?
না রে ভাই, হুনছি ক্যান্ডিডেট গুলো বাড়ি বাড়ি যায় আর টেহা পয়সা দেয়। হেন নিগা রাইতে দরজা খুইলা হইয়া রইছি। নয়টা বাজায় একটা ক্যান্ডিডেট আইলো, আইয়া কয় ভাই এই পাঁচশো টাকা ধরো আর আমাক ভোটটা দিস। আমি মনে মনে চিন্তা করলাম, শালা যাত্রার শুন যদি ভোটের দাম পাঁচশো টাকা উঠছে, আরো তো হারা রাত বাকি রইছে, ভোটের দাম তো আরো বাড়বো। হেন নিগা আমি পাঁচশো টাকাটা নিলাম না, ঘুইরা দিছি। আর হারা রাত জায়গা থাকলাম, একজনও আসলো না। শালার খাইলাম না পাঁচশো টাকা লস।
শালা এটা গাধা না আর কিছু রে, টেহা পাঁচশো দিছে তুই ঘুরি দিলু কে, রাহি দিলু হয়। টেহা কামাই করা প্রসেস মঠাই শিখো, মুই যেমনে কইব অমনে চলেন। এই খানি পরে এদি ক্যান্ডিডেট গুলো আসা আরম্ভ হবে, জেলায় যাই আসবে ওর হয়ে চিল্লাইবেন।
হয় রে, এবা কইরা তো ব্যক্তির থাইকা কামাই করা হারমু। তোর মাথায় দেখি হেই রুম বুদ্ধি।
বুদ্ধি বেচে খাং মুই, তোমার মাথা বেচে খাই মুই, তোমরা দিশেই পাবেন নহন।
হেরে বাবা গুলে আসেন বসি, মুই কিন্তু মেম্বরত দাঁড়াছুং, তোমরা ছাওয়া পাওয়া গুলে অল্প সাথ দেন।
এ চাচা তোমা কোয়া লাগে, আমরা বিশ দিন আগত থাকি তোমার হয়ে খাটতে লাগছি।
এ মন না নমিনেশন সাবমিট করার হলে সাত দিন,
ওই তো আমরা তার আগত থাকি ফিল্টার নামছি।
তখন না মুইয়ে জানং নাই মুই ভোট খেলাইম না নাই।
খেসরা মানুষ।
চাচা অন্য আমরা আগে থাইকাই জানি আপনি খেলাইবেন, আর আপনি ছাড়া আমার ইউনিটে যোগ্য মানুষ নাই।
চাচা, আমরা ফিল্ড টিল ঘুরি আসি এতে বসলেন, এইবার তোমরা পার হবেন নিশ্চিত। টেহা পয়সাও মেলা খরচ করলেন।
এ বাবা বুঝছং, তোমরা আমার বাড়িত যান তো, যায়া কি লাগে নিয়ে আইসেন।
ঢেপরা চাচা জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
জিন্দাবাদ জিন্দাবাদ।
ঢেপরা আমার দেশের ভাই, সবার কাছে ভোট চাই।
হ্যাঁ রে বাউ, মুই না তোর চাচা হও।
চাচা, এই ভোটের কয়দিন ভুইলা যান।
ঠিক আছে রে বা, তোমরা মোর বাড়িতে আইসেন।
যাও, একটা তো ফাঁসাইলেন। এ আরেকটা আছে, আরেকটা আছে, রেডি হও। জিন্দাবাদ জিন্দাবাদ, জব্বার চাচা জিন্দাবাদ। জব্বার চাচার চরিত্র
মিনারেল ওয়াটারের মতো পবিত্র।
হ্যারে বাবা গুলে, মুই জানং তোমরা মোর সাথে আছেন। একবার খালি মোক জিতপের দেও তো, তোমার গুলে কি লাগে ওইটাই দিম মুই।
তখন তো দিবে না চাচা, বর্তমান ফিল্ড টিল ঘোরার জন্য কিছু দিলে তো ভালো হয়।
এ বাবা বেটা সওয়া, সন্ধ্যেবেলা মোর সাথে দেখা করিস। তোমরাই কও তো মন নাহান যোগ্য মেম্বরের প্রার্থী এই গাঁৱত আছে?
না, একটাও নাই। ঢেপরা চাচা এলাই আসছিল, পাত্তাই দেই নাই। আমরা আগতে চারজনে বুদ্ধি করছি, ভোট দিমুই যদি জব্বার চাচারে দিমু।
হরে বা, তোমরা অল্প ফিল্ডত ঘুরেন তো, মুই গেলুম।
কি মুখ দিয়ে মেম্বারে কবের পায় না, কয় মেম্বর আর ওমরা দাঁড়াইছে ভোটত।
এ ফুল ধরা বাদ দে তো, কামাই করার রাস্তা কেবল খুলিল।
র অল্প অপেক্ষা কর, আরো ক্যান্ডিডেট আসতাছে।